বনের ফটিকচর গ্রামে থাকে এক পরিশ্রমী রাখাল ফটিক। সে জমি, ফসল আর কয়েকটা গরু। ভোর হলেই সে গরুর যত্ন নেয়, তারপর মাঠে কাজ করতে যায়। তার জীবনে ছিল সুখ আর শান্তি।
আহা, আমার গরুগুলারে নিয়া কত সুখে আছি। গরুর দুধ বিক্রি করে সংসার ভালোই চলছে।
তুমি কষ্ট করো, আমিও পাশে আছি। আমাদের দিন ভালোই যাচ্ছে।
হ্যাঁ, দুজনে মিলেমিশে কাজ করলে আমাদের আর কষ্ট হবে না, সুখ শান্তিতে জীবন কাটাতে পারবো।
কিন্তু এই সুখ দীর্ঘস্থায়ী হল না, কারণ বাড়ির পাশে জঙ্গলের ভেতরে থাকে এক ভয়ঙ্কর বাঘ। হঠাৎ একদিন বাঘ জঙ্গল থেকে বেরিয়ে গ্রামে আসল খাবারের সন্ধানে। তার চোখ পড়ল রাখালের গোয়াল ঘরের দিকে। সে বলল,
ওহো, এখানে তো গরুর ভান্ডার! <laughs> এখন থেকে খাবারের জন্য জঙ্গলে আর পরিশ্রম করতে হবে না। প্রতিদিন একটা করে গরু খাবো।
আহা, কি টেস্টি! রাখাল মনে হয় গরুগুলাকে খুব ভালো খাবার খাওয়ায়, তাই খেতে এত মজা লাগে। আহা, কি মজা!
হায় হায়, একটা গরু যে নাই! আমার গরুটা কোথায় গেল?
এই দেখো, এখানে রক্ত পড়ে আছে। মানে রাতে এখানে বাঘ এসেছে আর আমাদের একটি গরু খেয়ে ফেলছে।
রাখাল দম্পতি ভয় পেতে লাগল। তারা জানল, এখন কিছু না করলে সব গরু খেয়ে ফেলবে বাঘ। রাত বাঘ আবার আসলো গরু খেতে।
হা হা, একদম ফ্রি বুফে, আর কোথাও কষ্ট করতে হবে না।
রাখালের মন ভেঙে গেল, কিন্তু সে হাল ছাড়ল না।
রিনা, এভাবে তো চলবে না, আমাদের একটা বুদ্ধি বের করতে হবে।
ঠিক বলছো। আমরা যদি একটা ফাঁদ বানাই, বাঘ ঢুকলে দরজা আটকে দেব।
তারা একটি ফাঁদ তৈরি করল, যেখানে গোয়ালঘরের দরজার সাথে একটি রশি বেঁধে রাখল তাদের ঘর পর্যন্ত। যখন বাঘ গোয়ালঘরে প্রবেশ করবে, তখন তারা রশি টান দিয়ে গোয়ালঘর আটকে দিবে। তাতে করে তারা বাঘটাকে ধরতে পারবে।
আরে, এ কি ফাঁদে পড়লাম আমি!
তুই আমাদের গরু খেয়ে শেষ করছিস, আজকে শিক্ষা দেব।
তোকে আমরা প্রাণে মারব না, কিন্তু মনে রাখ, আর কোনোদিন গ্রামে আসবি না, না হলে আর জীবন নিয়ে ফিরতে পারবে না।
আ- আচ্ছা, আমি আর আসব না, মাফ করে দাও।
তারা বাঘকে শিখিয়ে দিল, মানুষের সাথে অন্যায় করলে শাস্তি পেতেই হবে।
সেদিন থেকে বাঘ আর কখনো গ্রামে আসেনি। ফটিক আর তার পরিবার সুখে শান্তিতে বাস করতে লাগল। গরুগুলো আবার বাচ্চা দিল। পরিশ্রম আর বুদ্ধি দিয়ে তারা ফিরে পেল শান্তি আর সমৃদ্ধি।
এই গল্প থেকে শিক্ষা, খারাপ কাজ করলে তার শাস্তি পেতেই হয়, কিন্তু বুদ্ধি আর সাহস দিয়ে সব সমস্যার সমাধান করা যায়।
দেখো রিনা, কষ্ট করলে আর বুদ্ধি খাটালে সুখ ফিরেই আসে।
হ্যাঁ, আর খারাপকে শিক্ষা দিলে ভালো আবার জিতে যায়।